একত্রিশে চৈত্র আমাদের পঞ্জিকা মতে যেটা পহেলা বৈশাখ হয় তার পূর্বের দিনে একত্রিশে চৈত্রের এই চৈত্র পূজা, চৈত্র সংক্রান্তির সাথে সাথে এই চড়ক মেলাটা হয়। চড়ক মেলার অর্থ হলো যে একজনা মানে বংশ পরম্পরায় তার পিঠে হুল ফুটায় তাকে বাঁশের মানে একটা সুতার সাহায্যে বাঁশের সাহায্যে ঘোরানো হয়। এটাই হলো এখানকার চৈত্র সংক্রান্তি এবং চড়ক মেলার মূল প্রতিপাদ্য বিষয়।
মেলা টেলা হয়, চড়ক হয়।
হ্যাঁ, আমরা অনেকদিন পর এই মেলাটা করতে পারতেছি।
লাগতেছে মেলা।
আমরা জায়গার অভাবে এই মেলাটা আমরা করতে পারি না, মানে বন্ধ ছিল অনেক কয়েক বছর পর, মানে প্রায় ছয় সাত বছর পর এই মেলাটা হচ্ছে, ঠিক আছে। এই কালী পূজা উপলক্ষে এই মেলাটা হচ্ছে, কালী পূজা উপলক্ষে এই মেলাটা হচ্ছে। আমরা সবাই খুব আনন্দিত, খুব মানে কি বলবো, আনন্দের আর সীমা নাই। খুব ভালো লাগে আমাদের অনেকদিন পর এই মেলাটা হচ্ছে।
আচ্ছা, জি।
আমার বাচ্চার মানসিক শোধ করতে আসছি এখানে।
আচ্ছা, কি ছিল?
এই যে একজোড়া কবিতা উপবাস আছি।
আচ্ছা, মানে কি মানত এই এর আগে বছর মানত করেছেন,
আমি পাঁচ বছর আগে মানত করছিলাম, বাচ্চা ছিল না, এখন ওটার কারণে আসছে এখানে পূজা দিতে, উপবাস আছি।
কি করছিলেন ওটাই বলেন ভালো করে। আচ্ছা, পাঁচ বছর আগে কি নিয়ত ছিল আপনার?
বাচ্চা ছিল না, আমি ভাবছিলাম যে এখানে একটা মানসিক করলে বুঝি আমার ইচ্ছাটা পূরণ হবে, চড়ক ঠাকুরের ইচ্ছায়। তো ওটা ইচ্ছা পূরণ হয়েছে, বাচ্চা হয়েছে, ছেলে মেয়ে। এখন ওটা মানসিক শোধ করতেছি। এখানে মেলা ছিল না পাঁচ বছর আগে থেকে, এখন পাঁচ বছর পর হচ্ছে আর কি মেলাটা এখানে।
এই জন্যে আপনার দিতে লেট হলো।
হ্যাঁ, দিতে লেট হলো। যদি চার পাঁচ বছর আগে মেলাটা হতো তাহলে আমরা আগেই দিয়ে দিতাম এটা।
হুম, তো বাচ্চা কি কি বাচ্চা হলো?
পাঁচ বছর ছেলে মেয়ে দুটাই হয়েছে
দুটো হয়েছে, পাঁচ বছরের মধ্যে সব হয়ে গেছে।
সম্পূর্ণ।
ওনার মিসিং
বা খাজা বাতাসা ওগুলো দিয়ে ওখানে পূজা করবো।
এই জন্য নিয়ে আসছেন।
হ্যাঁ, এই জন্য নিয়ে মানুষ করি।
আমার এই নাতির মানত আছে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, একটু আপনি একটু একটু এদিকে শোনেন, আপনি বলবেন যে আসলে কি কি ধরনের মানত আপনি করছেন, এটা কি কোনো তো ওই মানে বাচ্চা আপনাকে নাই,
একটা মেয়ে হয়েছে, ছেলের জন্য মানত করি আছে,
আছে মেয়ে আছে, অল্প কোনো মেয়ে,
মেয়ে বাচ্চা হচ্ছে তো ছেলের আশা করছি, তার মানে আমাদের মেয়ে আগে
সেজন্য মানত করতেছেন। এমনি কি কি নিয়ত আছে, চিন্তা ভাবনা কি আছে, মানত করলে কি দিবেন, এরকম কোনো চিন্তা
কলা, তারপর হচ্ছে দুধ, সিঁদুর।
দিতে হবে? এটা পরের বছর,
এই বছর
এই বছর দিচ্ছেন, মানে মানত হওয়ার পর না দিবেন, না মানত হয়ে গেছে?
মানে এক বছর এক বছর ইয়ে হয়েছিল না বাবা।
আচ্ছা আচ্ছা, এনার কাছে একটু ভালো কথা বলেন তো,
আমার এক নাতি হয়েছে, এটা আমার তিন বেটির পর আমার একটা বেটা, ব্যাটারি বই। এখন এই নাতি হওয়ার জন্য আমি মানত করেছি, মেলাই মানত আছে এই নাতির জন্য, মানে আর নেওয়ার দরকার নাই। ফেসবুক আমার জিনিসের দাম দর বেশি।
কি হয় পিঠে ফোড়া হয়, এটা তো বিরাট সমস্যার বিষয়, এটা কেমন লাগে আপনার, কি ধরনের?
ভালোই লাগে দেখি, আমাদের বাড়ি পূজা হয়, বছরে একবার মেলা হয়, ভালো লাগে। কিন্তু মাঝখানে বন্ধ ছিল কয়েক বছর, তখন একটু খারাপ লাগতো।
তো
এটা তো কালী পুজো উপলক্ষে হচ্ছে।
আচ্ছা, তো তখন আপনাদের যারা হিন্দু ধর্মের সাথে আছেন, তখন তখন আপনাদের কি করণীয় থাকবে যখন ঘুরাবে তখন?
আমরা দেখবো, ভক্তি প্রণাম করব, এই।
এটাই থাকবে সেটা। আচ্ছা ঠিক আছে।
আমি সুরজিৎ কুমার দাস, সভাপতি চাঁদপাড়া মন্দির কমিটি। আমাদের চাঁদপাড়া ঐতিহ্যবাহী এই চড়ক মেলা দীর্ঘ পনেরো বিশ বছর যাবৎ আমাদের এখানে অনুষ্ঠিত হয়ে আসছে। সেক্ষেত্রে আমরা বিশেষ করে ফুলবাড়িতে যে সমস্ত ব্যবসা প্রতিষ্ঠান আছে ফুলবাড়ি বাজারের, হিন্দু, মুসলমান এবং রাজনৈতিক বিভিন্ন দল মত নির্বিশেষে সবার সহযোগিতা আমরা পেয়ে থাকি এবং সবার উৎসাহ উদ্দীপনার মধ্যে দিয়ে আমরা এই মেলাটার আয়োজন করে থাকি। এটা আমাদের হিন্দু ধর্ম অবলম্বীদের ভক্তবিন্দুদের ঐতিহ্যবাহী পুরনো একটা সংস্কৃতি, যেটার মধ্যে দিয়ে মহাদেবের পুজো হয়, শিব ঠাকুরের পুজো হয়। সেই শিব ঠাকুরের পূজা আরাধনা এবং তার পূজা অর্চনার মধ্যে দিয়ে আমাদের এই মেলাটা মূলত আয়োজন হয়। এই মেলাটার চড়ক ঘুরানোর আর একটা নাম আছে, চড়ক পূজার নাম হলো নীল পূজা। এইভাবে এই পূজাটা হয়ে আসছে আমাদের বাংলাদেশ সহ তথা পশ্চিমবঙ্গের বিভিন্ন এলাকায় একশো বছরেরও পুরনো ঐতিহ্য এই মেলার। আমাদের এই মেলাটাতে খুব কম হলে পরেও প্রায় প্রতি বছর পাঁচ হাজারেরও ঊর্ধ্বে, বিশেষ করে মেয়েদের উপস্থিতি বেশি, অন্তত মা বোনদের উপস্থিতিটা অত্যন্ত বেশি, পাঁচ থেকে দশ হাজার লোকের উপস্থিতি হয়। পাশাপাশি বিগত করোনার সময়ে মেলাটা বন্ধ ছিল, করোনার পরবর্তী সময়ে আমরা এই মেলাটা আবার চালু করেছি, প্রতি বছর নয় এবারও হচ্ছে। আমরা সার্বিকভাবে আপনাদের সহযোগিতা চাই আগামী দিনগুলোতে যাতে এই মেলা আমরা সুন্দর, সুষ্ঠু এবং সম্প্রীতি বজায় রেখে করতে পারি। এই মেলা করতে গিয়ে আমাদের যে সমস্যাগুলি হয়, সে সমস্যা হচ্ছে যে রাস্তাঘাট এবং যে স্থানে মেলাটি হচ্ছে সেই প্রাঙ্গণটা এবং আশেপাশের যে জায়গাগুলি সেগুলি সংস্কার, মেলাপাট, দোকানপাট বসানো একটু সমস্যা। সেই সাথে এই মেলাটা অনেক রাত্রিকাল পর্যন্ত হয়ে থাকে, সেই কারণে উপস্থিত যে জনগণ এলাকার এসে থাকে, বিশেষ করে মা বোনেরা এসে থাকে, তারা সুন্দর এবং শান্তিপূর্ণভাবে নিরাপদে যাতে এই মেলাটা উপভোগ করতে পারে এবং এই পূজাটা দর্শন করতে পারে, আর সেজন্য আমরা আপনাদের সহযোগিতা চাই। পাশাপাশি আপনারা একটা জিনিস দেখে থাকবেন, আমাদের এই মেলার মূল লক্ষ্য কিন্তু এই চড়ক ঘুরানো। যে চড়কটা এখানে ছেলেরা রেডি করছে, এটা কিছুক্ষণ পরে উঠবে এবং এই চরকা এখানে তার পিঠে দুটা কল লাগানো থাকবে, সেই কল সে হাত ছেড়ে দিয়ে ঝুলন্ত অবস্থায় সে ঘুরবে। এটাই কিন্তু এই মেলার মূল আকর্ষণ।
আমরা জানলাম যে তার কিন্তু আসলে পিঠে যখন হুলটা বা কোড়াটা ফুটানো হয় সে কিন্তু কোনো রকম ব্যথা পায় না, এরকম তিনি কিন্তু বলছেন। কিন্তু আসলে আমরা যখন দেখছি তখন কিন্তু আমরা নিজে হতাশ হয়ে যাচ্ছি কীভাবে এটা সম্ভব। তো যদি কারো ইচ্ছা থাকে, মনের ভেতরে যে ইচ্ছা থাকে যে কোনো ব্যথা সে গ্রহণ করবে, সেটা পারবে, মানুষ কিন্তু পারে, তার কিন্তু জ্বলন্ত প্রমাণ এই অরবিন্দ বাবু। তো অরবিন্দ দা আমাদের ফুলবাড়ির একজন সন্তান, এটা আমাদের জন্য গর্ব। তো সেই জন্য আমি অরবিন্দ দাকে ধন্যবাদ জানাচ্ছি যে এত বড় এত বড় একটা আপনি কাজ হাতে নিয়েছেন। আপনি আমাকে দেখাবেন, অরবিন্দ দা আমাদেরকে দেখাবেন আসলে তার পিছনে যে ফোটার যে রডটা, যে হুকটা লাগানো আছে, ওই হুকটা একটু দেখবেন। আমরা আমি অরবিন্দ দা আমাদেরকে সেই হুকটা দেখাবেন, একটু দাদা ঘুরে দেখাবেন। যা দর্শক আপনি দেখতে পাচ্ছেন যে এই হুকটা এখানেই কিন্তু তাকে মাংসটাকে চামড়াতে ফোড়ানো হয়েছে এই হুল, এবং এই হুল থেকে তিনি কিন্তু আপনার ঝুলবেন। এই হুলের যে চামড়াটা আছে, এই ঠিক এই চামড়ার এই ভরের উপরেই কিন্তু সে এখন আকাশে চরকির মধ্যে ঘুরবে। এটা বিশাল একটা বিষয়, কারণ এই চামড়া কিন্তু ছেড়ে দেওয়ার একটা আতঙ্ক থাকে, সেই জায়গা থেকে সেই যে দুঃসাহসটা তার আছে, এটা একটা বিরল ব্যাপার। তো আমরা আসলে এটা।